আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো চিংড়ি ভুনা। একদম অল্প উপকরণে এই চিংড়ি ভুনাটা খেতে হয় অনেক বেশি স্বাদ। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 500 গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। এগুলো মাঝারি সাইজের চিংড়ি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মাছের সাথে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার 15 মিনিটের জন্য এগুলোকে আমি রেস্টে রেখে দিব। 15 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল গরম করে নিয়েছি। চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তারপর এই মাছগুলোকে আমি দুই বেচে ভেজে নিব। এক একটা বেচ সর্বমোট আমি 1 মিনিট করে ভাজবো। একটা পাশ প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে অপর পাশটাও আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। মাছগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিব। মনে রাখবেন, বেশি সময় ধরে মাছগুলো ভেজে নিলে দেখা যাবে যে মাছগুলো সাইজে অনেকটা ছোট হয়ে গেছে আর মাছগুলো খাওয়ার সময় অনেক বেশি শক্ত লাগবে। এখানে এক বেচ ভাজা হয়ে গেছে আর বাকি মাছগুলো আরেক বেচে আমি ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি ভুনা করার জন্য ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এভাবে থেতলে নিয়েছি। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আর যখনই পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব মোট 1.5 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখানে আমি আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছি। 1 মিনিটের মতো আদা এবং রসুন বাটা ভেজে নেওয়ার পর যখন এর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে, এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচের থেকে একটু বেশি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। মশলাগুলো কিছুক্ষণ ভুনে নিব যাতে এগুলোর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এবারে আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে এগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটা আমি এই মশলার সাথে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর এক পর্যায়ে যখন এই মশলাগুলোর থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে দিচ্ছি। এই মশলার বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। কেউ গ্রেভি খেতে চাইলে পানিটা একটু বেশি পরিমাণে দিবেন, আর যদি কেউ শুকনো শুকনো করতে চান তাহলে পানিটা কম করে দিবেন। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ কোক করে নেব, চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। খুব বেশিক্ষণ কোক করার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাছাড়া আমি এগুলোকে ভেজে রেখেছিলাম। 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে দিব। আমাদের চিংড়ি মাছ ভুনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে, আর এটার গ্রেভিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।